Yes.
এর মধ্যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড থেকে তিন চার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এখানে ভয়েস চেঞ্জ আছে আর ডিগ্রি আছে, জানো তো? মানে এগুলো মূলত হচ্ছে কি sentence? কথা বলা যাবে না, আমার কথা শোনো। এগুলো মূলত হচ্ছে কি? Changing sentence. Changing সেন্টেন্সের মূল বিষয়টা আগে তোমাকে বুঝতে হবে। চেঞ্জিং sentence আসলে কি? চেঞ্জিং sentence হচ্ছে বাক্যের রূপের পরিবর্তন হবে। বাক্যের কি হবে?
রূপের পরিবর্তন।
কিন্তু অর্থের কোনো পরিবর্তন তার নাম হচ্ছে চেঞ্জিং sentence.
হবে না।
একটা জিনিস আগে আমি তোমাদেরকে এমনি বোঝাই দিই। ধরো এরকম একটা বাক্য আমি লিখলাম আর কি, ধরো যে অনলি, বোঝো আগে, only Allah can
Help us.
help us, এই বাক্যটাকে নেগেটিভ করবো। এটা কি sentence বলো?
এটা হচ্ছে ইম্পারেটিভ।
মানে sentence অবশ্য দুই ভাগে পরিবর্তন করা যায়, একটা অর্থের পরিবর্তন করিয়া আর একটা অর্থের পরিবর্তন না করিয়া। যেটা অর্থের পরিবর্তন করে করা হয় সেটাকে কনভারসেশন অফ sentence বলে। কথা বুঝছো? আর মানে এখানে আমাদের কিন্তু অর্থের পরিবর্তন, এই কথা বলো না, এখানে আমাদের অর্থের পরিবর্তন হবে না, এখানে আমাদের কিসের পরিবর্তন হবে? বাক্যের রূপের পরিবর্তন হবে। মানে এই যে only Allah can help us, মানে এটা কিসে আছে বলো?
নেগেটিভ।
মানে বাক্যটা অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ করতে হবে।
অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ
তার মানে কি? এটার মানেটা দেখো, একমাত্র আল্লাহ আমাদের কি করতে পারে?
সাহায্য
সাহায্য
এইটাকে আমি কি করব? নেগেটিভ করব। মানে কি? এই বাক্যটা অ্যাফার্মেটিভে আছে, হা বোধকে আছে, আমাকে করতে হবে কি?
না।
কিন্তু অর্থের কোনো পরিবর্তন করা যাবে না। এই রুলস লাগবে না, রুলস ছাড়া হবে। কিভাবে হবে দেখো।
মুখ বন্ধ করে ভিডিও কর, মশা ঢুকবে।
কথা বলো না, শোনো, কথা বলো না। তাহলে কি বললাম যে মানে যে কোনো বাক্য চেঞ্জিং sentence মানে হচ্ছে তুমি যদি এখন ওই বাক্যটাকে বিভিন্নভাবে তুমি মানে অর্থ ঠিক রেখে যদি করতে পারো, বাক্যের গঠন অনুসারে যদি হয়, তাহলে নো প্রবলেম, বাক্য হয়ে গেছে। মানে মেইন থিম হচ্ছে বাক্যের কিসের পরিবর্তন হবে?
রূপের পরিবর্তন।
রূপের পরিবর্তন হবে, কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না। এখন এটাকে আমি যদি লিখি, এরকম লেখা যায়, ধরো লিখলাম নান বাট, কি লিখলাম কও?
None but.
None but Allah can help us, HELP, help us. বাক্যটা খেয়াল করো ভালো। এই যে নান মানে বাক্যটা নেগেটিভ হয়ে গেছে। কি হয়ে গেছে?
নেগেটিভ, নেগেটিভ।
হ্যাঁ, নান মানে কি? নান মানে নেগেটিভ হয়ে গেছে, বুঝছো কথা? নান মানে কি হয়েছে?
নেগেটিভ।
নেগেটিভ। তাহলে নান বাট আল্লাহ ব্যতীত, মানে আল্লাহ ব্যতীত কেউ আমাদের কি করতে পারে না। তার মানে কি? একমাত্র আল্লাহই আমাদের, অর্থ ঠিক হয়, তোমরা গল্প করতেছো। তার মানে কি অর্থ ঠিক আছে?
হ্যাঁ।
তার মানে কি বললাম? সব বাক্য, হ্যাঁ, তোমার ধরো যে affirmative negative, affirmative interrogative, affirmative optative বা optative, affirmative imperative, imperative affirmative, exclamatory affirmative বা অ্যাফার্মেটিভ এক্সক্লামেটরি, তারপরে হচ্ছে কি simple, complex, compound, positive, superlative, comparative, যাই বলো, মানে যতগুলো চেঞ্জিং সেন্টেন্সের পার্ট আছে সবের মেইন থিম যেটা তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে বাক্যের রূপের পরিবর্তন হবে, কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না। এটার নাম হচ্ছে কি sentence? Changing sentence. এখানে আমি দেখো মানে একবার আমরা এইভাবে আলোচনা করব, রুলসের দরকার নাই। এভাবে বলে নান বাট যদি ব্যক্তিবাচককে মডিফাই, মানে অনলিটা যদি ব্যক্তিবাচককে মডিফাই করে, অনলি বা অ্যালন যদি কাকে মডিফাই করে?
ব্যক্তিবাচককে।
ব্যক্তিবাচককে মডিফাই করে, তাহলে আমরা লিখবো কি? নান বাট। কোথায় লিখতে হবে? বাক্যের শুরুতে। সাধারণত কোথায় লিখবো বলো?
বাক্যের শুরুতে।
বাক্যের শুরুতে। অনলি বা অ্যালন কোথায় থাকে লিখবো আমরা কোথায়? বাক্যের শুরুতে। যদি নাথিং বাটটা কখন লিখবো? যদি বস্তুবাচককে মডিফাই করে। কাকে মডিফাই করে?
বস্তুবাচক।
কে বস্তুবাচক? এই অনলি বা অ্যালনটা যদি কাকে মডিফাই করে?
বস্তুবাচককে।
বস্তুবাচককে মডিফাই করে, তাহলে আমরা লিখবো নাথিং বাট। আর যদি এই অনলি বা অ্যালনটা যদি কাকে? সংখ্যাবাচককে মডিফাই করে, তাহলে আমরা লিখবো not more দেন অথবা not less than, যে কোনোটার সাথে লেখা যাবে। এটা কখন লিখবো? অনলি বা অ্যালন যেখানে থাকে নরমালি। যেমন আমি একটা বাক্য যদি লিখি এরকম যে I am, কি লিখলাম কও? যে I am only 30 years old.
বেশি হবে।
I am only 30 years old. এটাকে নেগেটিভ করবো। কি করবো বলো? এই বাক্যটাকে আমি নেগেটিভ করবো। তাহলে এই দেখো অনলি আছে না নাই? অনলিটা কাকে মডিফাই করছে কও?
Not less than
সংখ্যাবাচক মানে সেটা কিন্তু অ্যাডজেক্টিভ। ভালো করে খেয়াল করো, মানে অ্যাডভার্ব। আমি তো শুরুতেই বললাম যে অনলি বা অ্যালোনটা হচ্ছে অ্যাডভার্ব। কি বলো? আর অ্যাডভার্বের কাজ হচ্ছে অ্যাডজেক্টিভকে মডিফাই করা, ভার্বকে মডিফাই করা, আবার অ্যাডভার্ব অ্যাডভার্বকেও কি করে?
মডিফাই করে।
মডিফাই করে। তাহলে এই যে সংখ্যা আমি তোমাদের পড়াইছিলাম, মানে নাম্বার অফ অ্যাডজেক্টিভ পড়াইছি না? মানে অ্যাডজেক্টিভ যখন আমি তোমাদের পড়াইছিলাম যে আমি একটু বলে দিচ্ছি, অ্যাডজেক্টিভকে বসানোর ক্ষেত্রে বসানোর উপর ডিপেন্ড করে দুই ভাগে, একটা অ্যাট্রিবিউটিভ আর একটা হচ্ছে প্রেডিকেটিভ।
সংখ্যা।
তাই পড়াইছিলাম না? তারপরে adjective of quality, adjective of quantity, adjective of number পড়াইছিলাম না? এই অ্যাডজেক্টিভ অফ নাম্বারের মধ্যে কিন্তু এটা আছে। তাহলে 30টা কি? 30টা কি? একটা সংখ্যা তো।
সংখ্যা।
মানে নর্মালি তোমরা জানো যে অ্যাডজেক্টিভ হচ্ছে কি দোষ গুণ আকার অবস্থা সংখ্যা বোঝায়। তাহলে 30টা কি?
সংখ্যা।
সংখ্যা। এই 30টাকে মডিফাই করা, মডিফাই মানে বিশেষিত করা, মডিফাই মানে কি করা? বলছে যে I am only 30 years old, আমার বয়স কি মাত্র 30 বছর।
30 বছর।
তার মানে এই যে 30 বছরটাকে মডিফাই করছে কে? অনলি। এই অনলিটা এই 30 ইয়ার্সটাকে কি করছে? বিশেষিত করছে। এই জন্য তার মানে কি অনলি কাকে বিশেষিত করছে কও? সংখ্যাকে। কাকে?
সংখ্যাকে।
তাহলে আমাকে লিখতে হবে হয় not more than, not less than. লিখি যদি তাহলে অর্থের কি হবার না, অর্থের পরিবর্তন হবে না, মানে বাক্যের রূপের পরিবর্তন হবে।
পরিবর্তন।
অ্যাফার্মেটিভ থেকে কি হবে? নেগেটিভ হবে, কিন্তু অর্থের কোনো পরিবর্তন যেমন দেখো আমি যদি লিখি এরকম যে I am not more than 30 years old, 30 years old মানে কি বলো?
হবে না। Than.
যে আমার বয়স 30 বছরের কি নয়?
বেশি নয়।
তারপরে আমার বয়স 30 বছর। এই ব্যাপারটা বুঝাইতে পারছি? হ্যাঁ, এগুলো রুলস লাগবে না, রুলস লাগবে না তো তোমরা যেহেতু বড় হয়ে গেছো এগুলো একটু মনে রাখতে হবে।
কৌশলটা মনে রাখতে হবে আমি কিভাবে করব। মেইন কৌশল চেঞ্জিং সেন্টেন্সের মেইন কৌশল হচ্ছে বাক্যের তো একটা স্ট্রাকচার আছে, আছে না? একটা অ্যাফার্মেটিভ বাক্য কিরকম হয়, এরকম এরকম অ্যাফার্মেটিভ বাক্য। আর একটা নেগেটিভ বাক্য তোমাদের তো পড়াইছি, সেন্টেন্সগুলো আলাদা আলাদা অ্যাফার্মেটিভ নেগেটিভ পড়াইলাম না? তা প্রত্যেকটা সেন্টেন্সের গঠন তো তোমরা জানো যে অ্যাফার্মেটিভ বাক্যটা কেমন হয়, নেগেটিভটা কেমন হয়, সিম্পলটা কেমন হয়, কমপ্লেক্সটা কেমন হয়, কম্পাউন্ডটা কেমন হয়, কম্পারেটিভটা কেমন হয়, সুপারলেটিভটা কেমন, পড়াইনি অবশ্য ডিগ্রিটা। হ্যাঁ, তাহলে এগুলো যদি জানো তাহলে তোমাদের মানে মূল জিনিসটা যদি জানা থাকে রুলস লাগবে না, তুমি এমনি করতে পারবা। এখানে যেটা মনে রাখতে হবে, নান বাট ব্যক্তি, সরি, অনলি বা অ্যালোন ব্যক্তিবাচককে মডিফাই করলে none but, R only বা অ্যালোন বস্তুবাচককে মডিফাই করলে nothing but, R only বা অ্যালোন যদি সংখ্যাবাচককে মডিফাই করে তাহলে কি not more দেন অথবা not less than.
Not more than
এটা স্বাভাবিক কথা। কথা কি বুঝছো?
দেন দেন
আর একটা জিনিস, হ্যাঁ, মানে আর একটা জিনিস খেয়াল করো, কথা বলো না, গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখো।
তাহলে মানুষের উপরে ভুল ধরে।
Not more than.
এখন তোমরা খাতায় লিখে নিতে পারো to dash dash dash
দেন।
বোঝা যায় না sir.
to, খাতায় লিখে নাও to dash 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 to, আর একটা আছে to dash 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 for for plus object dot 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 to. এই দুইটা জিনিস দেখ একটু আমি বুঝাই দিচ্ছি, খেয়াল করো। To dash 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 to একটা, আর একটা হচ্ছে to dash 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 for plus object dash dot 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 to. এই দুইটার ওয়েতে এই বাক্যটা থাকতে পারে। দেখো কিভাবে করতে হবে তোমার, দেখা যায় না, একটু খেয়াল করো।
দেখা যায় না।
তাহলে কি বললাম, একটা হচ্ছে to dash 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 to, আর একটা হচ্ছে to dash dot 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 for plus object dot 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 to. এরকম দুই ওয়েতে এই বাক্যটা থাকতে পারে। আমাকে কি করতে হবে ভালো করে খেয়াল করো। এই টু আছে, এই টু এর জন্য আমি সো লিখবো, কি লিখবো কও?
So so that, so dot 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 that.
two এর জন্য কি লিখবো? সো লিখবো। আর এই টু এর জন্য লিখবো that. So লিখলাম, বাকি ভিতরে যা আছে সব ঠিক থাকবে। তাহলে এই টু এর জন্য কি লিখবো কও?
So.
একটা জিনিস মনে রাখবা, আমি তোমাদের বলছি, কোনো ওয়ার্ডের পরিবর্তে যে ওয়ার্ডটা বসবে ওই ওয়ার্ডটা যে পার্টস অফ স্পিচ, তার পরিবর্তে যে ওয়ার্ডটা বসাবা সেটা সেই পার্টস অফ স্পিচ হইতে হবে। কথা বুঝছো? এই যে টুটা, নরমালি টুটা অ্যাডভার্ব, কিন্তু এই যে সো বসাইছি এটাও অ্যাডভার্ব। কথা কি বুঝাইতে পারছি? মানে কি বললাম যে, কি বলছি কও, যে কোনো শব্দের পরিবর্তে আর একটা যে শব্দ বসবে ওই আগের শব্দটা যে পার্টস অফ স্পিচ পরিবর্তন করে যে শব্দটা বসাবা সেটাও সেই পার্টস অফ স্পিচ হইতে হবে। কথা ক্লিয়ার? বুঝছো সাথী? এদিকে দেখো, তাহলে আমি এই ক্ষেত্রে কি করবো, আমি একটা উদাহরণ লিখি। দেখো আমি লিখলাম সহজ, যে উদাহরণটা তোমরা নর্মালি জানো, he is too lazy, he is too lazy to do it. এই অংশটা লিখলাম, এটাকে নেগেটিভ করতে হবে। ভালো করে খেয়াল করো বলো, এদিকে দেখো, এই যে আমি কি বলছি, দ্যাট বলছি, দ্যাটের পরে সাবজেক্ট লিখতে হবে। কি লিখতে হবে? দ্যাটের পর সাবজেক্ট, তারপরে can not বা could not, তারপরে যা থাকবে তাই লিখতে হবে, প্লাস বাকি অংশ যা থাকবে তাই লিখতে হবে।
বা could not.
ব্যাপারটা একটু খেয়াল করো। তাহলে আমি কি করবো কও, হি। অর্থ কিন্তু ঠিক ঠিক রাখতে হবে। তাহলে he is, এই টু এর জায়গায় লিখবো so, LAZY lazy, এই টু এর জায়গায় কি লিখবো? দ্যাট। হয়েছে। তারপর প্রথম সাবজেক্ট নিয়ে আসতে হবে। কোন সাবজেক্ট বলো? প্রথম সাবজেক্ট কোনটা এখানে? হি। তাহলে হি নিয়ে আসতে। এখন খেয়াল রাখতে হবে, এখানে যদি অ্যাম is আর থাকে, ভালো করে খেয়াল করো কাকু, যদি অ্যাম is আর থাকে তাহলে হবে can not. Am is আর থাকলে কি?
Can not.
আর যদি ওয়াজ ওয়ার থাকে তাহলে could not.
Could not.
এটা কি লিখে নিতে হবে? এমনি মনে থাকবে যে এইদিকে যদি কি থাকে, অ্যাম is আর থাকে, তাহলে আমরা সাবজেক্টের পরে কি বসাবো? Can not.
Can not.
আর যদি ওয়াজ ওয়ার থাকে তাহলে আমরা সাবজেক্টের পর কি বসাবো?
Could not.
Could not.
Past পাস্ট, প্রেজেন্ট হলে প্রেজেন্ট।
আচ্ছা। হ্যাঁ, can not do it. কি ব্যাপারটা বুঝছো? হয়েছে না? আমি আবার বলতেছি। তাহলে too dot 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 to যদি এরকম স্ট্রাকচার, এটা সিম্পল sentence কিন্তু। কি sentence?
Simple.
Simple মানে আমরা অ্যাফার্মেটিভ তো নেগেটিভ, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভটা দেখতেছি একটু। তাহলে এই টু এর জায়গায় আমরা কি লিখবো? সো। টু এর জায়গায় কি লিখবো? দ্যাট। তারপরে কি করব? তারপরে আমরা করবো যে প্রথম সাবজেক্ট নিয়ে আসবো। যদি এখানে অ্যাম is আর থাকে তাহলে can not, was were থাকলে could not, তারপর এক্সটেনশন ভার্ব। এখানে একটা জিনিস মনে রাখতে হয়, can not could নটের পরে কিন্তু ভার্বের V1 বসবে। কি বলছে? আর এখানে তো দেওয়াই আছে V1, এই যে do, do আছে, ডুই বসবে। কথা কি বুঝছো? হ্যাঁ, এটা হলো কি too dot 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 to. আবার দেখো, এই যে বাক্যটা লিখছি too dot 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 for plus object dot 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 to, এইটাকে আমি কিভাবে করবো? মানে এরকম বাক্যের স্ট্রাকচারে যদি থাকে, এটা তো নর্মালি এটা সিম্পল, সিম্পল মানে এটা তো অ্যাসার্টিভ বা অ্যাফার্মেটিভ বাক্যে আছে। তাহলে এইভাবে যদি দেখো, দেখো, সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখো। যেমন আমি যদি লিখি the water, কি লিখলাম ক? The water was too salty,
লবণাক্ত।
SALTY, the water was too salty for us to drink. ভালো করে খেয়াল করো, কি লিখলাম ক? The water was too salty, মানে পানিটা হচ্ছে কি খুব লবণাক্ত। ফর আস আমাদের জন্য, টু ড্রিঙ্ক পান, মানে আমাদের পান করার জন্য পানিটা খুব লবণাক্ত। ব্যাপারটা বুঝছো? এদিকে একটু খেয়াল করো। তাহলে আমি কি আছে এখানে দেখো তো, টু আছে না নাই? তারপরে কি আছে? টু এর পরে অ্যাডজেক্টিভ থাকবে, সবসময় মনে রাখবা কি, টু এর পরে কি থাকে? অ্যাডজেক্টিভ। কি থাকে? অ্যাডজেক্টিভ। তারপরে প্রিপোজিশন ফর আছে, তারপর অবজেক্ট আছে, তারপর টু আছে। ব্যাপারটা তো এরকম। এখানে দুইটা কাহিনী কাকুলি দেখো, একটা হচ্ছে too dot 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 to, আর একটা হচ্ছে too dot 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 for যুক্ত থাকবে, অতিরিক্ত একটা কি থাকবে এটা। হ্যাঁ, এখানে যে কাহিনীটা আছে, কাহিনীটা আমি তোমাদের বলতেছি। দেখো এখানে কাহিনীটা কি? এখানে কাহিনীটা হচ্ছে, ভালো করে খেয়াল করো যে এই বাক্যটা আর এই বাক্যটা, too dot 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 to R too dot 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 for plus object dot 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 to, এইটার এই দুইটার মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? ভালো করে দেখো যে he is too lazy to do it, তার মানে এই বাক্যটার সাবজেক্ট হচ্ছে একটা, মানে he is too lazy মানে সে খুব দুর্বল, তাই তো? কিসের জন্য? এটা করার জন্য। বুঝছো কথা? তাহলে এখানে সাবজেক্ট কয়টা?
একটা।
এখানে সাবজেক্ট দেখো, the water was too salty, মানে এখানে সাবজেক্ট কোনটা? ও the water. তাহলে the water was too salty মানে কি? পানি খুব লবণাক্ত। ফর আস আমাদের জন্য, টু। আরো সাবজেক্ট আছে?
না।
ভালো করে খেয়াল করো, the water was too salty, এখানে সাবজেক্টটা কোনটা কও?
The water.
এখন আমি বাক্যটা লিখি, তাহলে তোমরা আরো স্পষ্ট বুঝতে পারবে। যেমন যদি আমি এইভাবে লিখি যে the water, কি লিখলাম বলো?
The water.
এই ওয়াজের জায়গায় ওয়াজ লিখলাম। টু মানে টু এর পরিবর্তে আমাকে কি লিখতে হবে? এই বলো, টু এর পরিবর্তে কি লিখবো? সো লিখলাম। তারপরে কি? সল্টি আছে, সল্টি লিখবো, লিখছি। তারপর ফর আস আছে, ফর আস লিখে দাও। এখন ব্যাপারটা খেয়াল করো, তার মানে the water was so salty for us, এই পানিটা ড্রিঙ্ক করবে কে?
আমরা।
এখন তুমি যদি আবার এই প্রথম subject now, the water could not, তাহলে হবে?
না স্যার।
তাহলে পানিটা তো আমরা পান করবো, তাই না? তাহলে এই টু এর জায়গায় আমি কি লিখবো? টু এর জায়গায় দ্যাট আছে, টু এর জায়গায় তো আমাকে দ্যাট লিখতে হবে। এখন ভালো করে খেয়াল করো, the water was so salty for us, পানিটা আমাদের জন্য খুব লবণাক্ত, দ্যাট যে, তারপরে কি লিখতে হবে আমাকে?
We could not.
We মানে আমরা তো পান করতে পারি না। পানি কি পান করতে পারে না? পানি কি পানি পান করায় না? তার মানে কারা পান করে? পানিটা কে পান করে? আমরা।
আমরা।
তার মানে আমাকে লিখতে হবে কি, এই যে ফরের পরে যে অবজেক্টটা আছে, মনে খেয়াল করো, ফরের পরে একটা অবজেক্ট আছে না, এই অবজেক্টের সাবজেক্ট করতে হবে। কি করতে হবে? তার মানে আমি কি লিখবো? উই, যেহেতু ওয়াজ আছে তার মানে could not, we could not drink.
We could not.
এখন অর্থটা দেখো তো ঠিক আছে না নাই?
ঠিক আছে।
অর্থটা ঠিক আছে?
আছে।
ঠিক আছে।
The water was.
দুই।
Hello, আসসালামু আলাইকুম।